বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি ই ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করতে পারেন এবং প্রিন্ট লাইসেন্স ফর্মটি আপনি প্রিন্ট করতে পারেন আপনার ওয়েবসাইট থেকে। বন্ধুরা, আমি গত ভিডিওটি দেখিয়েছি কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারেন এবং আপনারা যে পরীক্ষা দিয়ে থাকেন ড্রাইভিং লাইসেন্সের জন্য যে ভাইভা এবং রিটেন পরীক্ষা দেওয়া লাগে সেটি আপনারা কিভাবে দিবেন সেই সম্ভাব্য প্রশ্নের আনসারগুলো আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আমি গত ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সের যে লিখিত এবং ভাইভা পরীক্ষা রয়েছে সেগুলোতে আপনি 100% পাস করবেন। সো এখানে তিনটা পর্ব রয়েছে, পর্ব 1, পর্ব 2 এবং পর্ব 3। এই তিনটা পর্ব দেখলে আপনি 100% আপনি ভাইভা এবং লিখিত পরীক্ষায় পাশ করে যাবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের দালালের সহযোগিতা লাগবে না। আপনারা এই ড্রাইভিং লাইসেন্সের তিনটা পর্ব দেখে আপনারা যদি নিজে নিজে আবেদন করেন তাহলে আপনারা সঠিকভাবে আবেদনটি করে আপনারা এই প্রশ্নগুলো পড়লে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আর কোনো জায়গায় আপনাকে আটকাতে হবে না। তো বন্ধুরা, আজকে আমরা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি হয়ে যাওয়ার পর আপনি প্রিন্ট করবেন সেই প্রিন্ট প্রসেসটি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে কিভাবে প্রিন্ট করতে হয় সেই প্রসেসটিতে আমরা চলে যাই। শুরুতে আমরা ক্রোম ব্রাউজারে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। এখানে আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে এসেছি। তারপর এখান থেকে আমার ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি আমাকে এখানে লিখতে হবে। এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। এবং ভিডিও যে টিউটোরিয়ালগুলো রয়েছে এবং পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো রয়েছে এগুলোরও আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে bspbarta.gov.bd, এইটি হচ্ছে যে ওয়েবসাইট। এখানে আমরা এখন লগ ইন করব। দেখেন শুরুতেই আমরা এখানে লগ ইন পেজটা চলে এসেছে। আমরা যদি একটু দেখাই, যদি আপনি শুধু জাস্ট bpscbarta.gov.bd তে আবেদন করেন, এখানে আপনার কাছে যে পোর্টালটি রয়েছে BRTA এর, সেই পোর্টালটি আপনার এখানে শো করবে। পোর্টালটি শো করার জন্য আপনি যদি নতুন আবেদন করতে চান তাহলে নিবন্ধনে আপনাকে করতে হবে। আর আপনি যদি অলরেডি আবেদন করে থাকেন এবং আপনার যদি লাইসেন্সটি হয়ে থাকে তাহলে আপনাকে প্রবেশ করুন অপশনে যেতে হবে। তো আমি এখানে প্রবেশ করুন অপশনটিতে ক্লিক করছি। প্রবেশ করুন অপশনটিতে ক্লিক করার পর আপনি যখন আবেদন করেছিলেন, আবেদনের সময় আপনার ইউজার নেম হিসেবে আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়েছিলেন। তো এখানে আপনার ইউজার নেমটি বসাবেন এবং এখানে পাসওয়ার্ডটি বসাবেন, তারপর লগ ইন বাটনে ক্লিক করবেন। সো আমি এখন এখানে আমার ইউজার নেমটি বসাচ্ছি। ইউজার নেম হিসেবে আমি মোবাইল নাম্বার দিয়েছিলাম, সো আমার এখানে মোবাইল নাম্বারটি বসাবো এবং পাসওয়ার্ডটি আমি এখানে বসাবো। সো আমি এখানে বসিয়ে দিয়েছি। এখন আমি লগ ইন বাটনে ক্লিক করব। বন্ধুরা, লগ ইন বাটনে ক্লিক করার পর দেখেন এখানে BRTA এর যে ভিতরে যে প্রোফাইল যে ওয়েবসাইটটি রয়েছে সেটি আমার এখানে চলে এসে আপনারা এখানে বিভিন্ন ধরনের ইয়েগুলো পাবেন, অপশনগুলো পাবেন। এখানে হোম বাটন রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, মোটরযান সংক্রান্ত, তারপর রাইড সংক্রান্ত, অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত, বিভিন্ন সেবার ফি সংক্রান্ত এবং ফি পরিশোধের বিবরণ, এই তথ্যগুলো আপনারা এখান থেকে পাবেন। তো এখানে এই যে দেখেন শিক্ষানবিশ লাইসেন্সের সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে সেটা আপনি এখানে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের জন্য আবেদন, এই জিনিসগুলো আপনারা পাবেন। এবং পাশাপাশি আপনার এখানে একটা ড্যাশবোর্ড রয়েছে এবং প্রোফাইল রয়েছে। আপনার এখানে আপনি যেহেতু আবেদন করেছেন তখন আপনাকে প্রোফাইলটি আপডেট করতে হয়েছে। আপনি এখন আমরা যেহেতু প্রিন্ট করব সেক্ষেত্রে আমার লাইসেন্সটি, ই ড্রাইভিং লাইসেন্সটি, সেটার জন্য আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স আবেদন, লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন বন্ধুরা এখানে আমার একটা রেজাল্ট শো করছে, সার্ভিস আইডি নাম্বার, আবেদনকারীর নাম, আবেদনকারীর তারিখ, আবেদনের ধরন, হ্যাঁ, তারপর হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের ধরন, পরীক্ষার স্থান, আমি পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছি, এবং আমার এনআইডি নাম্বার, এবং দেখেন বিস্তারিত প্রিন্ট লার্নার। অবশ্যই আমি এটি প্রিন্ট লার্নারটি আমাদের লাগে যখন আমরা পরীক্ষা দেই তখন আমাদের এই লার্নারটি লাগে, এবং ই ড্রাইভিং লাইসেন্স এবং প্রিন্ট লাইসেন্স ফর্ম। তো আমরা আজকে দেখাবো ই ড্রাইভিং লাইসেন্সটি কেমন হয় এবং এটি আমি প্রিন্ট করে দেখাবো এবং প্রিন্ট লাইসেন্স ফর্মটি দেখাবো। এবং আপনার দেখেন এখানে আপনি যদি ডান পাশে আসেন একটু স্ক্রল করে, অনুমোদনের অবস্থা অনুমোদিত, আপনার application has been sent to the smart card driving licence printing system. আমার এই আবেদনটি অনুমোদিত হয়েছে এবং এটি smart card driving licence printing সিস্টেমে চলে গিয়েছে। সো আপনি যদি আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটি কোন পর্যায়ে আছে সেটিও দেখতে চান, আপনারা এখানে লগ ইন করে দেখতে পারবেন। এবং আবেদনের ধাপসমূহ যদি আপনি দেখেন, এখানে আমি দেখুনে ক্লিক করব। দেখুনে ক্লিক করার পর দেখেন আমার আবেদনটি শুরুতে আমি ড্রাফট হিসেবে সেভ করেছিলাম, তারপরে লার্নার হিসেবে আমি ইস্যু করেছি, তারপরে দেখেন এখানে লার্নার এক্সাম পাস, আমি এত তারিখ পাস করেছি, তারপরে হচ্ছে লাইসেন্স ফি পেড, এত তারিখে আমি লাইসেন্স ফি প্রদান করেছি, এবং বিআরটি অ্যাপ্রুভাল কমপ্লিট এবং ই পেপার লাইসেন্স গ্রান্টেড। দেখেন এটি এই তারিখে আমার এখানে এটি হয়ে গিয়েছে। তারপরে লার্নার প্রিন্ট কমপ্লিটেড আমি এখনো করি নাই, এটি করব আজকে, দেখাবো আপনাদেরকে। তারপরে কার্ড রিসিপ্ট, আপনি যখন কার্ডটা রিসিভ করবেন তখন আপনার এখানে টিক চিহ্ন আসবে এবং লাইসেন্স ডেলিভার্ডেড টু অ্যাপ্লিকেশন, এখানে এই জিনিসগুলো আপনার এখানে দেখাবে। Licence back to the circle office, যদি আপনার লাইসেন্সটি ব্যাক আসে তখন আপনার এখানে ব্যাক আসবে এবং এখানে কোন তারিখে কি হচ্ছে না হচ্ছে সবগুলো আপডেট আপনি এখান থেকে এক পলকে দেখতে পারবেন। সো আপনারা যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনারা তাদের স্ট্যাটাসটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার লাইসেন্সের অবস্থানটি কোথায় রয়েছে। সো আমরা এখন আমাদের ড্রাইভিং লাইসেন্সটি আমরা প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আপনি দেখেন ই ড্রাইভিং লাইসেন্স লেখা আছে, এই ই ড্রাইভিং লাইসেন্স এবং আমি যে পাস করেছি সে কারণে এটি কৃতকার্য এসেছে। তো আমি এখন ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব।
দেখেন ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করার পর আমার এখানে চলে এসেছে government of the Republic Bangladesh, Bangladesh road transport authority BRT. Client name দেখেন এটা আমি যেহেতু মৌলভীবাজারে করেছি সেক্ষেত্রে আমার এখানে মৌলভীবাজার লেখা আসছে। এবং দেখেন ডেলিভার্ড রিসিভ রেজিস্ট্রেশন, আমার রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে, তারপর ডেটটি রয়েছে, আর রেফারেন্স নাম্বারটি রয়েছে, টাইপ অফ অ্যাপ্লিকেশন, আমার এখানে learner with smart driving licence, smart driving লাইসেন্সের জন্য আমি আবেদন করেছিলাম এবং আমারটি ছিল নন প্রফেশনাল এবং ভেহিকেল ক্লাস লাইট এবং মোটরসাইকেল আমি দুইটাতে আবেদন করেছিলাম এবং এটার এক্সপায়ার ডেট হবে 34 সালে আমার এটি এক্সপায়ার্ড হয়ে যাবে। এবং বিআরটি ডেট এবং ডেট সিরিয়াল নাম্বার, তারপরে এই যে আদার্স জিনিসগুলো এখানে দেখাচ্ছে আমার এবং ইনফরমেশনগুলো আমার এখানে দেখাচ্ছে। সো আমি যদি একটু নিচে চলে যাই, এখানে নিচে আরেকটা অপশন আছে ই ড্রাইভিং লাইসেন্সের যে কপিটি আছে সেটি, এবং দেখেন আপনার এই যে ড্রাইভিং লাইসেন্সের যে ইয়াটি রয়েছে সেটি এখানে শো করছে। সো আপনার এখানে এই ড্রাইভিং লাইসেন্স বর্তমানে যে ইয়েটি রয়েছে, সরকারের যে আইনটি রয়েছে, আপনি ই ড্রাইভিং লাইসেন্সটি শো করে আপনি ড্রাইভিং করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। সো আমি আমার ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গিয়েছি, এটি আমি ডাউনলোড করে নিব। আপনারা যখন আবেদনটি করবেন, আবেদন করার পর পরীক্ষা দেওয়ার পর আপনি যখন কৃতকার্য হয়ে যাবেন, আপনার অনলাইনে এরকম ড্রাইভিং লাইসেন্সের যে ভার্সনটি রয়েছে সেটি চলে আসবে। আপনারা এখান থেকে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নেবেন এবং এই ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে আপনি আপনার হচ্ছে আপনি ড্রাইভিং চালাতে পারবেন এবং কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ হচ্ছে যে আপনার এটি আপনার যে কোনো ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।